দিন এবং চাঁদ রাত। আজকে জুম্মার খুতবা। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আপনাদের মোনাজাতে আমার নামটা রাখবেন। আমি আপনার একজন ভাই, অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আজকে আমি দুপুরে রান্না করার জন্য ইয়া তরকারি নিয়েছি কোটার জন্য। আপনাদের সাথে গল্প করে করে আজকে কাজ করব। আমি চট্টগ্রাম থেকে বলছি। ফারিয়া, তাড়াতাড়ি হচ্ছ না, বারোটা বাজে গিয়ে এখন আজান দিব। ওগো ওগো বাসন দেছে।
হুম
হাতে বেশি হইতো মারলে আনি বারবার এরকম।
এই না, ওটা আলমারি ঢুক লাগছো না, গামছা বেড়া লাগছো না।
ফিরার ফানি মা করে।
সোজার মতো লো গোসল করতে তুমি ফানের অবস্থা এই লেখা লাগাইলে
আমার বাড়ি সকালে কীরকম গোসল করে।
তুই ঈদের দিন গোসল করে না পড়ব। আচ্ছা, আমি বিদায় নিচ্ছি আমার লাইফ থেকে। আবার বলছি, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি।
Tata, bye bye.
সবাইকে আল্লাহ ভালো রাখুক, সবার অশান্তি মনে শান্তি দান করুক। আসসালামু আলাইকুম।